নজির সৃষ্টি করলেন উপদেষ্টা নাহিদ। উপদেষ্টা দায়িত্ব পালনকালে আমার বা পরিবারের নামে জমি, ফ্ল্যাট কেনা হয়নি, এসব কথা বলেছেন নাহিদ ইসলাম। অন্তর্বর্তী সরকার উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করেন মোহাম্মদ নাহিদ ইসলাম। উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালনকালে তার বা তার পরিবারের কোনো সদস্যের নামে দেশের কোথাও জমি, ফ্ল্যাট নেই এবং কেনাও হয়নি। আজ বুধবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এসব কথা বলেন নাহিদ ইসলাম। এর আগে গতকাল মঙ্গলবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় গিয়ে প্রধান উপদেষ্টার অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছে পদত্যাগপত্র জমা দেন নাহিদ ইসলাম। নতুন রাজনৈতিক দলের অংশ নিতে তিনি পদত্যাগপত্র জমা দিয়েছেন। তিনি তথ্য সম্প্রসারণ মন্ত্রণালয় এবং ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন। নাহিদ ইসলাম ফেসবুক পোস্টে লেখেন, উপদেষ্টা পদে যোগদানের আগে আমার কোনো ব্যাংক অ্যাকাউন্ট ছিল না। তবে একুশে আগস্ট উপদেষ্টা পদে দায়িত্ব পালনের জন্য সম্মানী গ্রহণের লক্ষ্যে সরকারিভাবে সোনালী ব্যাংকে একটি অ্যাকাউন্ট খুলি। উক্ত অ্যাকাউন্টে একুশে আগস্ট দুই হাজার চব্বিশ থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত লেনদেনের হিসাবে জনগণের কাছে উপস্থাপন করছি। উক্ত হিসাবে আমার দশ লক্ষ ছয় হাজার আটশো ছিয়াশি টাকা, নয় লক্ষ ছিয়ানব্বই হাজার একশো অষ্টআশি টাকা উত্তোলন করেছে। উল্লেখ্য যে সোনালী ব্যাংকের এই অ্যাকাউন্টটি ছাড়া আমার আর অন্য কোনো অ্যাকাউন্ট নেই। নাহিদ ইসলাম আরও বলেন, উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালনে আমরা আমার পরিবারের কোনো সদস্যে, স্ত্রী, মা, বাবা নামে বাংলাদেশের কোথাও কোনো জমি বা ফ্ল্যাট নেই। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন নাহিদ ইসলাম আসলেই খুব ভালো কাজ করেছে। আমরা দেখেছি যে বিগত যে মন্ত্রী মিনিস্টারগুলো ছিল তারা নিজের আখের গোছাইছে এবং দেশের টাকা বাইরে পাচার করেছে। তো আমাদের উচিত এরকম একজন সৎ, সাহসী ও যোগ্য প্রতিনিধি নির্বাচন করা। বন্ধুরা, এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।